রাজ্যের হয়ে যে সে যে রাজ্যের বাফাদার কুকুর সেটা তাদের প্রমাণ করতে হবে তো আমি বহু আগে আপনাদের মিডিয়াতে বলেছি শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করবে না আগামী ভোটের জন্য রোহিঙ্গাদের গোছাচ্ছে যাতে ওখানে নেগেটিভ অ্যাক্টিভিটিস নেওয়া যায়

সন্দেশখালীতে প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীর বাড়িতে এসে পুলিশকে বাফাদার কুকুর বলে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের ক্রমশ যেন উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালী সন্দেশখালী কাণ্ডের নায়ক শেখ শাহজাহানকে গ্রেপ্তারের প্রতিবাদে নেমেছে সেখানকার মানুষ সামনে উঠে এসেছে মা বন্ধের উপরে অত্যাচারের এই নিয়ে এসপি অফিসে ডাক দিয়েছিল বিজেপি অভিযোগে সুকান্ত মজুমদারের নেতৃত্বে চলে একই কর্মসূচি সেখানেই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিজেপি কর্মী মিহির মন্ডল কর্মসূচি চলাকালীন একশো চুয়াল্লিশ দ্বারাকে অমান্য করার অভিযোগে পুলিশ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে তার মধ্যে ছিল বনগাঁর এই বিজেপি কর্মী তাকেও পুলিশ গ্রেপ্তার করে শনিবার বনগাঁর নেতাজিনগর ওই কর্মীর বাড়িতে এলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মেহিরকে বাড়ি ফেরানোর আশ্বাস দিয়েছেন মন্ত্রী পাশাপাশি তার পরিবারের পাশেও দাঁড়াবেন বলেই জানিয়েছেন তিনি তবে শেখ শাহজাহানকে নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন এখানেই লোকসভা নির্বাচন সেই কারণে শেখ শাহজাহান রোহিঙ্গা গোছাচ্ছে শান্তনু পুলিশকে আক্রমণ করে এও বলে পুলিশ জানে শাহজাহান কোথায় পুলিশ দাফাদার কুকুরের মতন কাজ করছে আমাদের ভারতীয় জনতা পার্টির সক্রিয় আমাদের মন্ডল সভাপতি মন্ডল থ্রির মিহির মন্ডল যার একটা বিরাট বড় কন্ট্রিবিউশন থাকে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মকাণ্ডের ভেতরে গত তেরো তারিখে বসিরহাটে যে মিছিল আমাদের রাজ্যের আমাদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার মাননীয় সুকান্ত মজুমদার নেতৃত্বে যে সভাটা হয়েছিল সেখানে আমাদের জেলার জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের সভাপতি সকলেই ওখানে প্রেজেন্ট ছিল কিন্তু এসপি অফিস ঘাউতে এখানে সাংবাদিকরা পর্যন্ত ছাড় পাচ্ছে না আপনারা সকলেই জানেন সন্দেশখালীর বর্ণনা যে আমাদের আর বাংলা যে চ্যানেল আছে সেখানে একজন প্রতিনিধিকে ধরে নেওয়া হয়েছে তো আমি মনে করি এই গণতন্ত্রের যে কাঠামো এই কাঠামোকে সঠিক রাখতে গেলে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের আগামী দিনের জায়গা বুঝে নিতে হবে সাধারণ মানুষকে তাদের জায়গা বুঝিয়ে দিতে হবে আমি আমি মনে করি যে মিহির মণ্ডল আজকে যে কর্মকাণ্ডের জন্য জেলে গেছে সেটা কোনো আমাদের কাছে গর্বের বিষয় কারণ সে একটা সংগ্রাম করতে গিয়ে গেছে তাকে আমরা সঠিকভাবে ফিরিয়ে আনবো তার মাকেও আজকে কথা দিয়েছি এখানে বসে যে তাকে আমরা ফিরিয়ে আনবো এর জন্য আমাদের যেটা করতে হবে আগামী দিনে পদক্ষেপ আমরা তাই করব যতক্ষণ না পর্যন্ত ওকে ছাড়া হচ্ছে এবং ও যে আমাদের দলের একজন সক্রিয় কর্মী মন্ডল সভাপতি সেই সম্মান ওকে দিয়ে দলের সে দল সেই সম্মান দিয়ে ওকে ফিরিয়ে আনবে এটা আমাদের দলের পক্ষ থেকে একদম সঠিক মানে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আগামী দিনে সেইভাবে পদক্ষেপ নিচ্ছি এই মুহূর্তে কাস্টাডিতে আছে বসিরহাটে তো সেখানে আমি মনে করি যে ভালো লইয়ার ওখানে দেখা ধরা হয়েছে এবং সেখানে ও যে পুরো সম্পূর্ণভাবে ও যে নিরপরাধ ও যেটা করেছে সেটা মানুষের খাতিরে করেছে মানুষের জন্যে করেছে ঠিক আছে সেটাই সেটাই প্রমাণ পাবে আগামী দিনের ওর যদি যে সময় ওর ওখান থেকে ছাড়া পাবে তারপর আমি বহু আগে আপনাদের মিডিয়াতে বলেছি শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করবে না আগামী ভোটের জন্য রোহিঙ্গাদের গোছাচ্ছে যাতে ওখানে নেগেটিভ অ্যাক্টিভিটিস নেওয়া যায় আমি বলে দিয়েছি ওকে করবে না কারণ ও একটা বড় হাতিয়ার বারবার একটা কথা বলেছি ও একটা বড় হাতিয়ার মানে কি বলবো টিএমসির যে অপশাসন টিএমসির যে ক্যাডার বাহিনীর যে দৌরত্ব সেই দৌরত্বের প্রতীক হচ্ছে শাহজাহান তো সেখানে পুলিশ কোনোভাবেই পুলিশ যেহেতু দলদাস হয়ে ওখানে কাজ করছে তাদের ক্যাডার হয়ে কাজ করছে সেখানে আমরা আশা করি কি করে যে পুলিশ তাদের ধরবে পুলিশ তো ধরবে আপনাদের মতো সাংবাদিকদের পুলিশ তো ধরবে অপোজিশন যে কোনো লিডারকে পার্টির লিডারকে বিজেপির পার্টির লিডারদের সেখানে পুলিশ তো কখনো ধরবে না রাজ্যের হয়ে যে সে যে রাজ্যের বাফাদার কুকুর সেটা তাদের প্রমাণ করতে হবে তো জানে অবশ্যই পুলিশ জানে শাহজাহান কোথায় অবশ্যই জানে জেনে শুনে সে বাম বললাম না বাফাদার কুকুর সেটা প্রমাণ দিতে হবে তো তবে মিহিরের বোন পিঙ্কি মন্ডল ও তার মা রেবা মন্ডল বলেন আমার ছেলে মিহির ওই নিরাপদে জেল খাটসর হচ্ছে মা বোনদের সম্মানের জন্য গিয়েছিল এই বসিরহাট বসিরহাট সন্দেশখালী ওখানে ওই ওখান থেকে অ্যারেস্ট করে বসিরহাট থানায় রেখেছে

রেবা মন্ডল ওই সাধারণ করছে ও গেছে ও ভালোর জন্যই গেছে আরও যাবে ও আরও যাবে ওরকম ঝামেলা হলেও আরও যাবে ওখানে আমরাও যেরকম ওর মা বোন ওরা ওরা ওদের মা বোন আমরা চাচ্ছি ও গেছে আমাদের ওতে কোনো কষ্ট নেই ও গেছে থাক ও এখানে যেন ওদের ঠিকঠাক যেন আমরা বিচারটা পাই যে সাধারণ যে এরকম করছে আমরা যেন ঠিকঠাক বিচার পাই হ্যাঁ হ্যাঁ বিনা কারণেই ধরেছে এটা ওইখানে তো আমার দাদা গিয়েছিল বিনা কারণেই ধরা পড়লো ও তো গিয়েছিল ওখানে অন্যায় হচ্ছে তার জন্য প্রতিবাদ করার জন্য গিয়েছিল। গিয়ে এবার ওকে ধরেছে আজকে ওই যে দেবদাস মামা এসছে আর ওই যে শান্তনু ঠাকুর ওই মামা এসছে সন্দেশকালীতে আমরা বারবারই বলেছি বহিরাগতদের বিজেপি সিপিএম লোক পাঠিয়ে অশান্ত করবার চেষ্টা করছে এবং আজকের গ্রেপ্তার সেটাই প্রমাণ হয় আর পুলিশ শাহজাহানকে ধরবার চেষ্টা করছে আমাদের নিজি সাহেব নিজে বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন ওকে গ্রেপ্তার করা হবে ইডি কেন ধরতে পারছে না নদীমার্থিক এলাকা স্বাভাবিক কারণে দেরি হচ্ছে কিন্তু পুলিশ পুলিশের কাজ করছে বিজেপিরা ওই জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করছেন দিচ্ছে পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট বিশ্ব টাইমস